তার ছেলে, তার নাতি, তার ভাতিজা, তার কোনো আওলাদ নি মসজিদের মধ্যে আইছে। যখন দেখে মসজিদের মধ্যে আইছে, রুহটা ডাক মেরে কয়, আল্লাহ গো, আমার ছেলে জাহান্নাম দেখে নাই। আমার আল্লাহ ও আমার আল্লাহ, আমার ফুলা জাহান্নাম দেখে নাই, আমার ফুলা জান্নাত দেখে নাই, আমার ফুলা তোমার কুদরতি কদমে সেজদা দিবার জন্য আইছে। দেখো আমার ফুলা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে কাঁদতেছে। আমার আল্লাহ ডাক দেখো আযাবের ফেরেশতারা রে, ইমুক নামে ইমুক নামে ইমুক লোকটার ছেলে মসজিদের মধ্যে গেছে, বাবার জন্য কাঁদতেছে, মায়ের জন্য কাঁদতেছে। যা যা, এই রুহুটারে কালিয়াতে ফিরাইলাম না, এই রুহুর সমস্ত গুনাহ মাফ কইরা দিলাম, জান্নাতি ঘুম পাড়ায়া, জান্নাতি পোশাক পরায়া, জান্নাতি ঘুম পাড়ায়া দে। বড় করে বলা যাবে কি সুবহানাল্লাহ। তাহলে শুক্রবারে আমরা জামাতের সহিত নামাজ আদায় কইরা মার কবরে বাবার কবরে আমরা যেতে চাই কি চাই না? নবী কয় জুম্মার দিন নামাজ পড়া বাড়ির মধ্যে যায়ও না রে। নবী কয় জুমার দিন নামাজ পড়া বাড়ির মধ্যে যায়ও না, তোমরা মার কবরে যাও, বাবার কবরে যাও, মার কবরে যাও, বাবার কবরে যাও, যাইয়া কান্দো আর বলো, আল্লাহ আমার মাই বাবারে তুমি মাফ করো, মাফ করো, মাফ করো। আল্লাহ মাফ করনে ওয়ালা। মা বাবার দোয়া সন্তানের জন্য অতীব জরুরি, আর সন্তানের দোয়া মা বাবার জন্য অতীব জরুরি। গ্রহণযোগ্য দোয়া, মকবুল দোয়া, কথা কোন ঠিক কিনা? হযরতে মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ রেখো, আল্লাহ তুমি আমারে জলিল কদর পয়গাম্বর কইছো, আমার এত মায়া হলো, তুমি আমারে যে জান্নাতে দিবা, আমার সাথে কে কারে দিবা? আল্লাহকে মুসা তোমার সাথে আমি কসাই বেটারে দিমু। মুসা কো বাপরে, বালা একটা মানুষ দিছে, কসাই বেটা বলে, তাই যেমন পছন্দ হইছে না। আল্লাহ কসাই বেটা দিবা কো, কসাই বেটা তোমারে দিমু। মুসা পয়গাম্বর আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ রে, এই কসাইরা যদি আমি একটা বার দেখতে পারতাম, আমি বুঝতে পারতাম এই কসাই কোন আমল কইরা আমি পয়গাম্বরের সাথে জান্নাতে যাইব। আমার আল্লাহ কয়, মুখ বাজারে যাইবা, যাইয়া দেখবে একটা গুস্তের দোকানে এক ব্যক্তি কসাইগিরি করে। বাজারে গেছে, গিয়া দেখে এক বেটা একটা দোকান নই গরু জবাই করছে, কইরাং নরম নরম গুসগুলি আলাদা আলাদা করতেছে। সুবহানাল্লাহ।
নরম নরম তুলতুলে গুসগুলি আলাদা হইরা সদাই করছে, সব কিছু আনায়া বাড়ির দিকে রওনা। মুসা নবী কয়, আমিও তোমার সাথে রওনা। সুবহানাল্লাহ কয়। আল্লাহর বান্দা হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যায়, আর মুসা পয়গাম্বর পিছনে পিছনে যায়। যাইতে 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 একেবারে বাড়িতে গেছে। মুসা নবী লুকায় লুকায় দেখে দিহি কিতা করে। বাড়ির মধ্যে গেছে, বিকাল বেলা গিয়া মা দরুদের আঞ্জা মারা ধরছে, আম্মা, ও আম্মা, মা দরুদের আঞ্জা মারা ধরে বাড়ি আনছে, আইনা নিজের হাতে গোসল করাইছে, নিজের হাতে তেলগুলি মালিশ করছে। আর বাচ্চাগুলি বাবা বাবা বলে কান্দে, ছেলে মেয়ের দিকে নজর নাই, নজর নাই, নজর নাই। মারে গোসল করাইয়া তেল মাখাইয়া সুন্দর করে মারে আবার বিছানার মধ্যে শোয়াইয়া নরম গুস্তগুলি, নরম গুস্তগুলি রান্না কইরা ছেলে মেয়ে কান্দা, আব্বা খাবার দেও, খেয়ালই নাই। মা দরুদের মুখের মধ্যে তুইলা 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 খাবার খাওয়া। মুসা পয়গাম্বর কয়, খুদারে, এতদিনে বুঝেছি আমার সাথে যিনি জান্নাতে যাইবে উনি কি আমল করলো। খুদারে, এতদিনে বুঝছি এই লোকটা হইল আমার সর্বশ্রেষ্ঠ সাথী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বাবা আমার, এ আমার যুবক ভাইরা, এই বাবারে কষ্ট দিও না, এই মারে কষ্ট দিও না। এই মা বাবার খেদমত যারা করে আল্লাহ হায়াত বাড়ায় দেয়, আল্লাহ রিজিক বাড়ায় দেয়, আল্লাহ ইজ্জত বাড়ায় দেয়। এদের দুয়ার বদলতে আল্লাহ অপুরন্ত নিয়ামত গুলি দেয়, নিয়ামত গুলি দেয়, নিয়ামত গুলি দেয়। কথা কোন ঠিক কি না? সন্তানের গর্ভে রাখছে মা, কোনোদিন কইল না আমি এরা রাখতে কষ্ট হইছে। আর সাইর ফুলা এক আমি এক মাস খাওয়াইমু, এক আমি আর এক মাস খাওয়াইমু, কিরে মারে লয়ে বন্ধ করস করে? কথা কোন ঠিক কিনা? বিল্ডিং বানাইছে শহরের মধ্যে পাঁচতলা, শালা শালি কেতা কেতি, হ্যাঁ ওগুলোর জায়গা আছে, আর বুড়া বেটির জায়গা নাই, বুড়া বাপটার জায়গা নাই। কথা কোন ঠিক কিনা? আর ও শালির ঘরের শালি, ইটার ঘরের ইটা, কত দূরের যে আত্মীয়, ইতানদের আইনা 5 দিন 6 দিন খাওয়া। আর কি বাজার, আর ইতো দুলাভাইয়ের মতো লোক খুব কমে আছে। কি দুলাভাইটা ফার্ম দে, ফার্ম আইতেছে নি, দোয়া করতাম আল্লাহ ফার্ম দে, ফার্ম। <laughs> আচ্ছা, এই যে একটা ফার্ম দিয়া খাইতাছে বালা হইল। আচ্ছা দুলাভাই খাওয়াই তো হই, তো দুলাভাইয়ের সাথে ফিল্ডিং বেরো না, এটা নিষেধ। যাই হোক, আমরা হ্যাঁ
আসলাম মারা গেছেন সিরাজগঞ্জ।
ও
আর আমার আম্মার লাগে অসুস্থ, আর আমার একলা মামতুল ভাই স্বামী হাফেজ সাহেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে উনি আইবার আগে দোয়া করিলাই, আইলে পরে দোয়া হইতো না। হ্যাঁ ঠিক আছে, আমার দোয়া অশেষ তাইলে রানবা, আমিও তো বড় বিয়াদব না, হুজুর বয়ে আসছেন না, সাবধান। আর বিয়াদব মার্কা মৌলবী চিহ্ন রাখবা। এটা আমরুডের এলাকা, এই আমরুড এলাকার মধ্যে শামসুদ্দিন আখুঞ্জির এলাকা, এই এলাকাটা আমরুডি হুজুরের এলাকা, এই এলাকা শাফি নিজামি হুজুরের এলাকা, এটা রুকনুদ্দিন আশরাফির এলাকা। এই জায়গার মধ্যে বন্ডামি বিয়াদবি চলতো না। হাত তুলে ঠিক কিনা? এই হাত তুলে বলো ঠিক কিনা? বন্ডামি বাটপারি হতো না, বিয়াদব মার্কা লোক চিহ্ন রাখবা। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বে কারীম মুনিব, জীবনের গুনাহ গাটুরি বাদিয়া আল্লাহ আরামের ঘুম আরাম করে খালা মন্ডল মাহফিলের মধ্যে তোমার মায়ের বান্দারা হাজির হয়ে গেছে। মনিব গোলামগুলি রে মাওলা কালিয়াতে ফিরাইয়া দিও না। জীবনে মনে গুনাহ করছি, দুনিয়ার কেউ দেখছে না, তুমি দেইকা সাত্তার নামের ডাকনা দিয়া কেমনে ঘুরে রাখছো রে মাওলা। তুমি আল্লাহর প্রশংসা শেষ করতে পারবো না। ওই কবরে আমি কেমনে থাকবো? ডাইনে মাটি, বামে মাটি, উপরে মাটির সামিয়ানা, নিচে মাটির বিছানা। যুবক খান্দ, চক্ষুটা বন্ধ কইরা বাবা এই কবরে কেমনে থাকবা, কেমনে থাকবা, কেমনে থাকবা? হাইরে কত গুনাহ করছে, 3.5 হাত মাটির নিচে আমি কেমনে থাকবো আল্লাহ? ওই 3.5 হাত কবরে যাইবার আগে আল্লাহ আমরা রে বেগুনা মাসুম বানায়া দাও আল্লাহ। ওয়াদা করছি আর জীবনে গুনাহ করব না। যেভাবে চললে আপনি খুশি, আপনার হাবিব খুশি, ভাবে চলার তৌফিক দাও। আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আওলাদ ডাইনে বামনে পিছনে সামনে, কে জানি রে আমার মতো বাবা হারা হয়ে গেছে, কে জানি মা হারাইছে। আব্বা ও মা, আমরা এতিম বানায়া কই ঘুমায় রইছ গো মা? রাস্তাঘাটে কত মা দেখি বাবা দেখি, তোমার মতো কেউ নাম দুইরা ডাক দেয় না গো আব্বা। আল্লাহ আমরা আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আল্লাহ ডাইনে বাবনে পিছনে সামনে এই কালামণ্ডলের চতুর্দিকে যত কবরস্থান আছে, গত বছর এই মাহফিলের সহসভাপতি যিনি ছিলেন আজকে অন্ধকার কবরে ঘুমায় গেছে। আল্লাহ তার কবরটারে রিয়াজুল জান্নাহ বানায়া দাও। কার মনেতে কত জ্বালা আল্লাহ আমি জানি না, দয়া করে ফসায়া দিও সোনার মদিনা। আল্লাহ অনেক অভাবের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, অনেকের ছেলে নাই মেয়ে নাই, পারিবারিক সমস্যা, মিথ্যা মামলা মোকদ্দমা, কত মানুষ এমন বেতা আছে রে, কেউ রে বুঝাইলেও বুঝে না, শুনাইলেও শুনে না গো আল্লাহ। আল্লাহ তোমার কুদরতি পায়ে ধরে বলে, এই শাবান মাসের উসিলা, মৌলা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলাদত দিবসের উসিলা, আল্লাহ যার অভাব আছে অভাব দূর কইরা দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা কইরা দাও, আল্লাহ যার ছেলে মেয়ে নাই সন্তান দিয়া কলিজা ঠান্ডা কইরা দাও। আল্লাহ এই মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া সার্বিকভাবে সহযোগিতা করছে, অনেক প্রবাসী ভাইয়েরা সহযোগিতা করছে, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশের মধ্যে অনেক কষ্টের মধ্যে আছে। আল্লাহ এই দেশের বিশ্বের যত মুসলমান নরনারী যারা বিদেশের জমিনে আছে, প্রত্যেকের প্রবাসী জীবন শান্তিময় করিয়া দাও। আল্লাহ যাবে তোমার, আল্লাহ তোমার মায়ের বান্দার মা বাবার জন্য দোয়া চাইছে, আল্লাহ তার মা বাবার হায়াত বাড়ায়া দাও। আল্লাহ যারা কবরবাসী হয়েছে তাদের কবর রিয়াজুল জান্নাহ বানায়া দাও। আল্লাহ আমার বাবাজি তারা মিয়া সাহেবের হায়াত বাড়ায়া দাও, আয়েব আলী মেম্বার সাহেবের হায়াত বাড়ায়া দাও, সাংবাদিক বাতেন ভাইয়ের হায়াত বাড়ায়া দাও, আব্দুল জাহির মহলদার সাহেব, সালু হাজি সাহেব, আল্লাহ আমার বাম পাশে যিনি অসংখ্য কবরস্থান নিজের হাতে বানাইছে, আল্লাহ আমার এই বাবাজির হায়াত বাড়ায়া দাও। আল্লাহ গনশ্যামপুর থেকে আল্লাহ আমির হোসেন সবাইছে, আল্লাহ আমার বাবাজির হায়াত দারাজ করিয়া দাও। আল্লাহ এই গ্রামের যুবকদের হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ আমার মা বোনেরা হাত বিছাইছে, আমার মা বোনদের মকসুদ তুমি কবুল করে নাও। আল্লাহ এই গ্রামের যুবকদের কর্মের মধ্যে রহমত আর বরকত দান করো। আল্লাহ ময় মুরব্বীর হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ সবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো। রব্বে কারিম শেষবারের মতো ফরিয়াদ, হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা নসিব ফরমাও। আমাদের গায়ে যাদের গায়ে এহরামের কাপড় বাঁধছি, বারবার বাঁধার তৌফিক দান করো। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হাফিজ আহমদ নিজামী শাফি হুজুর, আল্লাহ, উনি কত বড় ভাগ্যবান, ওনার মাও আছে, বাবা আছে, দাদা ভাইও দুনিয়ার জমিনে আছে। আল্লাহ, তোমার মায়ার বান্দাদের হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ, আল্লামা শাফি হুজুরের হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ, এই গ্রামের মধ্যে রহমত আর বরকত দান করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূরে আরশিহি আজমাইন হাবিবিনা শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।